আর মাত্র কটা দিন পরেই দুর্গাপুজো, কেনাকাটা করবো না করবো না করেও কিন্তু অনেক কিছুই অর্ডার দিয়ে ফেলেছি, সেটাও আবার তোমাদের দাদা ভাইয়ের অজান্তে। তো ফাইনালি আজকে দুটো কিন্তু চলে এসেছে পার্সেল, আর সেই পার্সেলটা রিসিভ করতে আমিও নেমে পড়েছি নিচে। আর আরও একটা পার্সেল কিন্তু আসার কথা আছে, তো সেটা জানি না কখন আসবে। আপাতত ফ্লিপকার্ট থেকে যেটা নিয়েছি সেইগুলো কিন্তু চলে এসেছে। তো আমি পার্সেলটা কি অর্ডার দিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ ওই যে আমি এখন আছি কোম্পানিতে, যতক্ষণ বাড়ি না যাব তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো ততক্ষণ তোমরা কেমন আছো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে বেশ ভালোই আছি। আর এই যে দেখো আরেকটা পার্সেল আসার কথা ছিল, সেটাও কিন্তু আমার ফাইনালি চলে এসেছে। আর ওই দাদাটাও আমাকে জিজ্ঞাসা করছিল যে ক্যামেরাটা কী কারণে করছো, তো আমি আবার বলে দিয়েছি যে একটু vlog করছিলাম সেই জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। তো আজকে তোমরা দেখেছো যে আমার দুটো তিনটে পার্সেল এসছে। তো পার্সেলগুলো কি সেগুলো চলো তোমাদেরকে এখন দেখাই। তো সবার প্রথমে কোনটা দেখাবো? সবার প্রথমে আমার পাপার জন্য নিয়েছি সেটা দেখাবো। আমার পাপা কিন্তু এখনো জানে না যে ওর জন্য কি নিয়েছি। ওকে এখনো আমি বলিনি, ওকে আমি ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, ওর মামার ঘরে পাঠিয়ে দরজাটা বাইরে দিয়ে লক করে দিয়েছি। আমি আগে তোমাদেরকে দেখাবো, তারপরে ওকে আস্তে আস্তে চোখটা বন্ধ করে নিয়ে এসে ওকে দেখাবো। তো চলো আমি দেখাই তোমাদেরকে। তো এটার মধ্যে আছে একটা জিন্স প্যান্ট। পাপার ব্ল্যাক কালারের প্যান্ট ভীষণ পছন্দ, তো সেই জন্য কিন্তু এই যে দেখো ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। কাপড়টা সত্যি এত স্ট্রেচেবল এসছে আর এত সফট, আমি মানে ভাবতেও পারিনি যে এতটা সুন্দর হবে, মানে এতটা সুন্দর হবে সত্যি আমি ভাবিনি। সত্যি খুব দারুণ এসছে। আর এটা যখন আমি পাপাকে দেখাবো তো জাস্ট অবাক হয়ে যাবে, কারণ এটা ওর সব থেকে ফেভারিট কালার ব্ল্যাক। আমাকে অনেক দিন ধরে বলছে যে মাম্মা আমাকে একটা ব্ল্যাক কালারের প্যান্ট দেবে আর ব্ল্যাক কালারের শার্ট দেবে। তো আমি বলেছিলাম যে ব্ল্যাক প্যান্টের সাথে হোয়াইট শার্ট নিতে, তাহলে সেই কম্বিনেশনটা ভালো লাগবে। কিন্তু পাপা বলছেন না, আমার হচ্ছে ব্ল্যাক শার্ট ব্ল্যাক প্যান্ট এই বছর চাই। চোখটা বন্ধ করে নিয়ে আসবো, তারপরে ওর রিয়াকশানটা চলো তোমাদেরকে দেখাই, আর তারপরে এই দুটো পার্সেল তোমাদের আমি দেখাচ্ছি। জাস্ট ওয়েট করো একটু, পুশ করো।
ওঠো ওঠো, উঠে বসো। হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো। ঠিক আছে, হাত পাতো, ধরো, আমি চোখটা খুলছি আস্তে আস্তে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। চোখে পেয়ে গেছি।
কি বলো তো এটা? তাই
আমার পছন্দের।
তোমার পছন্দ?
হ্যাঁ সত্যি।
সত্যি? ওয়াও,
হ্যাঁ পরে দেখি।
দেখি ওঠো দেখি। এখন পরতে হবে না, পরে পুজোর সময় পরবে। হ্যাঁ, এটা শার্ট আসুক তারপর পরবে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা চলো বসো। হ্যাপি তো?
হ্যাঁ হ্যাপি। আরেকটা আসলে ভিডিও করবে।
দেখি কিরকম হয়েছে। তো গাইস দেখো, বাবান কিন্তু জিন্সটা পরে ফেলেছে। কেমন হয়েছে বাবা?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ সত্যি।
সত্যি খুব হ্যাপি তুমি?
হ্যাঁ ঢিলা লাগছে।
আচ্ছা এবার ঠিক আছে তো, একদম পারফেক্ট সাইজ হয়েছে না গো?
হ্যাঁ কোমরেও হচ্ছে।
আচ্ছা চলো ওদিকটা ঘোরো দেখি, এদিকটা পিছনটা সুন্দর হয়েছে। ওয়াও, হ্যাঁ সরো এবার।
পকেটটা ভালো হয়েছে বলো।
তো নেক্সট যেটা নিয়েছি চলো সেটা দেখাই তোমাদেরকে।
দাঁড়াও দিদি, গামছা কই?
এটা তোমরা অনেকে দেখে বুঝতেই পারছো যে এটা আমার জন্য নিয়েছি।
দিদি,
কেমন লাগবে আমার গায়ে? ভালো লাগবে? লাগবে, ভালো লাগবে? কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর এর সাথে কিন্তু একটা ওড়না রয়েছে, এই যে এর সাথে একটা ওড়না আছে, এর সাথে কিন্তু কোনো প্যান্ট নেই, ঠিক আছে? তো এটা আমি অনেক দিন থেকেই পছন্দ করে রেখেছিলাম, খুব বেশি দাম না, তো দামটা তোমাদের সাথে বললাম না, ঠিক আছে? তো যেদিন পরবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আরেকটা গিফট আছে, সেটা আরোহীর জন্য, আর আরোহী কিন্তু জানে না যে সেটা ওর জন্য নিয়েছি। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি আরোহীকে ডাকবো।
মাম্মাম আসছে, মাম্মাম আসছে, আসছে আসছে আসছে। ক্যামেরাটা ওইদিকে,
কোথায় ভালো হয়ে আছি বে?
এখানেই দাঁড়াও, হাতটা পাতো, ফোনটা রাখো, আগে ফোনটা রাখো, হাত পাতো।
হ্যাঁ বলেছি,
এবার চোখটা খুলে দে বাবাই।
দিচ্ছি। বাহ, আমার?
হ্যাঁ এটা তোমার।
এই তো আমি কালকে আমি টিউশন পড়ে যাবো।
এটা কালকে টিউশনে পড়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
ওই দেখি সামনে ধরো ভালো করে, কেমন লাগছে। ওইদিকে ক্যামেরা, পাপা ভিডিও করছে।
পড়ে দেখ।
সোজা সোজা করে ধরো, এটা উল্টো হয়ে গেল তো, সোজা করে ধরতে বললাম।
এটা তো
হ্যাঁ এটা সোজা। গাইস কেমন লাগছে ড্রেসটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তবে এটাই কিন্তু না, ওর পুজোর ড্রেস কিন্তু আছে, এটা আমি অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম। জাস্ট শর্ট একটা ড্রেস, ওর ভালো লাগে সেই জন্য, ও জানতেও না আমি ওর জন্য অর্ডারটা দিয়েছিলাম। আর ওর পুজোর জন্য জিন্স টপ, সেটা অবশ্যই আসছে, হয়তো কাল পরশুর মধ্যে চলে আসবে।
আর একটা আছে, বলো তো এটা কি?
কি বললাম তো।
ছবি তুলি একটা এটা তো ফটো তুলবো, জামাটা পরে দেখ হচ্ছে কি না।
তো চলো মাম্মাম জামাটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
এই ফটো তুলবো। দিদি একটা দিদি দাদা একটা ফটো তুলতে এই ফোনটা দে।
জামাটা পরো, জামাটা পরে এসো। আমি আর এটা আজকে দেখাবো না, এটা আমি আর এখন পরবো না, এটা আমি যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো।
আমি জানি এটা কি কুর্তি।
এটা একটা লং ড্রেস।
হ্যাঁ
চলো এবারে আমাদের মাম্মা আসছে, দেখো ড্রেসটা পরে কেমন লাগছে সবাই অবশ্যই জানিও।
এই দেখো
শর্ট ড্রেস কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে তো বাবাই?
হ্যাঁ হ্যাঁ অনেক।
সত্যি? ঘোরো একটু দেখি। এই ড্রেসটা এখন খুব চলছে, সবাই পরছে। তাকাও।
তো গাইজ ও বলছে আমাকে এত ফর্সা কেন লাগে। আচ্ছা আমি যদি ফর্সা হই তবেই আমাকে ফর্সা লাগবে, আমি যদি কালো হই আমাকে কালো লাগবে। আমি কি করব বলো, আমি যেমন আমাকে তো সেরকমই লাগবে ক্যামেরায়, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা দেখে নিলে মাম্মামের আর পাপার দুজনের দুটো হলো, আমার একটা হলো, আর বাকি যেগুলো আছে সেগুলোও একদিন নেক্সট ভিডিওতে দেখাবো, তবে সেগুলো এখনো পর্যন্ত হাতে এসে পৌঁছায়নি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দাঁড়াও দাঁড়াও,
কি
আমার এখন একটা জামা আছে বাকি, ওইটা সবাইকে দেখাবো।
একটা না এখনো দুটো, দুটো এখনো দুটো আসবে।
আর আর একটা আসবো, ওটা আমি তোমাদেরকে দেখাবো। সাবস্ক্রাইব আর সবার পছন্দের।
আচ্ছা তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটা আরেকটু বেশি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর বেল আইকনটা অল করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।